আলিয়া কওমিকে এক বানায়া দাও, এক বানায়া দাও। চরমোনাইয়ের পীর সহ আল্লাহ যত বড় বড় আলিম এই দেশে আছে, আল্লাহ আলেম ওলামা পীর মাশায়েখকে এক বানায়া দাও। আল্লাহ আমার দেশের আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করে দিও। আল্লাহ বাবু নবীর হায়াত তুমি দারাজ করে দিও। আল্লাহ মামুনুল হকের হায়াত তুমি দারাজ করে দিও। তারেক মনোয়ারকে তোমার দরবারে কবুল করো। মিজানুর রহমান আজহারিকে তোমার দরবারে কবুল করো। আমির হামজাকে তোমার দরবারে কবুল করো। আল্লাহ হাফিজুর রহমান সিদ্দিকীকে তোমার দরবারে কবুল করো। আল্লাহ সবাই আমরা ভাই ভাই, যারা এই দ্বীনের মুফাসসির, কোরআনের মুফাসসিরদেরকে হেফাজত করো। আল্লাহ আলিয়া কওমিকে এক বানায়া দাও, এক বানায়া দাও। চরমোনাইয়ের পীর সহ আল্লাহ যত বড় বড় আলিম এই দেশে আছে, আল্লাহ আলেম ওলামা পীর মাশায়েখকে এক বানায়া দাও। রব্বুল আলামিন তোমার দরবারে হাত তুলেছি, এই হাত তুমি কিছুতেই ফিরাইয়া দাও না। আল্লাহ কাশিমপুর কারাগারের পাশে তাকা ফিল করতে পারবো না, আর কোনোদিন তাফসীর শুনতে পারবো না। আল্লাহ গো দয়া করে জিন্দেগির গুনাহ মাফ করে দিও। হায় আল্লাহ, এই বছরে কত বক্তা আমরা হারালাম। রিজাউল করিম কাউসারি ওয়াজ করতে করতে স্টেজে মারা গেল। কি ফ্যামিলির কি অবস্থা! আল্লাহ তাআলা একদম তরুতাজা স্বামী স্ত্রী দুইজনে বিদায় হয়ে গেল। আল্লাহ সিদ্দিকুর রহমান যশোরী ওয়াজ করতে করতে মারা গেল। রাফিক বিন সাইদি ওয়াজ করতে করতে মারা গেল। আল্লাহ কত আলেম আমরা হারালাম। ওবাইদুল্লাহ হক খতিব হুজুর হায়াত তুমি দারাজ করে দিও। মুফতি আমিনের কবরটা জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ যেই মুরব্বীরা আমাদের বেঁচে আছে হায়াত দারাজ করে দিও। হায় আল্লাহ তাআলা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এমন কোন কাম নাই খারাপ যা আমাদের দ্বারা সংগঠিত হলো না। আল্লাহ তাআলা কোন আমল যদি তোমার কাছে পছন্দ না হয়, ঘন্টার পর ঘন্টা ধরে এই বাগানে তাফসীর শুনলো, আল্লাহ এই ওসিলা করে তোমার বান্দা বান্দিরে মাফ করে দাও। হায় আল্লাহ তাআলা মাগরিবের পর থেকে আলোচনা করেছেন মুসলিম উদ্দিন মিসবাহ আমার ছোট ভাই, আলোচনা করেছেন আবুল বাশার হিলালি। হায় আল্লাহ তাআলা এই এলাকার মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে তোমার কোরআনের তাফসীর শুনেছে। আমি তোমার একজন ছোট্ট নগণ্য গোলাম সূরা ফিল থেকে জাতিকে বোঝানোর চেষ্টা করেছি। আলোচনায় তুমি যা খুশি হয়েছ, যা সওয়াব দান করেছো, এই সওয়াবটুকুন পৌঁছায় দাও যিনি কোরআনের জন্য জীবনে বেশি পরিশ্রম করেছে, যিনি এই কোরআনের জন্য বেশি রক্ত ঝরিয়েছেন আল্লাহ, যিনি এই কোরআনের জন্য বেশি মার খেয়েছেন, তিনি আর কেহ নন, তিনি আমার বিশ্বনবী।
এই কোরআনের জন্য তিনটি বার তাইফের ময়দানে পাথর দিয়া নবীর শরীরখানা থেতলা দেওয়া হলো। নবী আমার বেহুশ হয়ে তাইফের জমিনে পড়লেন। যখন আমি তাইফে গেলাম, লোকদের বললাম তাইফের ওই জায়গাটা আমারে দেখাও। লোকেরা বলল, হুজুর অনেক দূর, ওই যে ওই রাস্তা। আমি কাছে যেতে পারলাম না, থরথর করে কাঁপা শুরু হয়েছে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু মসজিদে তায়েফে নামাজ পড়লাম। লোকেরা বলল, হুজুর তায়েফের লোকেরা খুবই গরম। হায় আল্লাহ তাআলা, ওই তায়েফের ময়দানে সেদিন কি হয়েছিল তুমি ভালো করে জানো। এই কোরআনের জন্য তিনটা দাঁত রাসূলুল্লাহর উহুদের ময়দানে পাথরের আঘাতে জমিনে পড়ে গেল। হায় আল্লাহ, চোখের সামনে সুমাইয়া আবু জাহেল লজ্জাস্থানে চাকু দিয়া কুবায়া কুবায়া দুনিয়া থেকে বিদায় করে দিল। আল্লাহ, এই কোরআনের জন্য আমার ইমাম হুসাইন অবৈধ সরকার তার পবিত্র দেহ মোবারক সব মাটির সাথে মিশাইয়া দিয়েছে। এই কোরআন কায়েমের জন্য অবৈধ সরকার স্বৈর শাসক নবীর পরিবারে 72 জনকে হত্যা করেছে। ইমাম হুসাইনের শিশু কচি ছেলে, ছোট্ট মাসুম বাচ্চা পানির পিপাসায় কাতর। এজিদ বাহিনীকে বলল, আমাকে পানি দিবি না, আমি পানি চাই না, আমার এই ছোট্ট মাসুম বাচ্চা মায়ের দুধ বন্ধ হয়ে গেছে দুধের অত্যাচারে, আমার এই ছোট্ট বাচ্চাকে পানি দাও। পাপিষ্টরা ইমাম হুসাইনের কোলের শিশুকে এমন যদি তীর মারে, ইমাম হুসাইনের হাতে ওই কোলের শিশুটা শাহাদত বরণ করলো। স্ত্রীকে সে বলল, স্ত্রী গো, এই নাও তোমার কলিজার টুকরা সন্তান, এমন পানি পান করেছি কিয়ামত পর্যন্ত আর পানি লাগবে না। কান্না রোল পড়ে গেল তাঁবুর ভিতরে। ইমাম হুসাইন বলল, এটি জীবনের শেষ দেখা, তোমাদের সাথে আর আমার দেখা হবে না। একটু আগে নানা জান তাঁবুর মধ্যে ছিল, আমি তাঁবুর মধ্যে ঘুমিয়ে গিয়েছিলাম। নানা জান বলল, হুসাইন, তুমি যে সিদ্ধান্ত নিয়েছ, এই সিদ্ধান্ত তোমার আল্লাহ খুশি, আমিও খুশি। ও হুসাইন, এজি সরকারের সাথে মাথা নত করবি না, আগামীকালকে সূর্য ডুবার আগে হাউজে কাউসার তোমাকে পান করাবো। আমি জানি হুসাইন তুমি খুবই পিপাসিত। হায় যে কোরআনের জন্য কারবালা হয়েছে, সেই কোরআনের জন্য এখন তামাম পৃথিবীর কোরআনের কারবালা। আল্লাহ মিশরের দিকে তাকালে কারবালার আওয়াজের মতো পাওয়া যায়। ওই জালেম সিসি সরকার পানি বন্ধ করে দিয়েছে। 30 লক্ষ শিশুরা আল্লাহ তাআলা পানির জন্য মগ্ন আকাশে তাকায়া রয়েছে। হায় আল্লাহ, জালেম সরকার সুসি আমার মায়ানমারের মুসলমানগুলির দেশ থেকে তাড়াইয়া দিল। লাভ নদী পাড়ি দিয়া খোলা আকাশের নিচে 3টা বছর হয়ে গেল মানবতার জীবন যাপন করছে। আল্লাহ আমার কাশ্মীরের মুসলমানের দিকে রহমতের নজরে তাকা, আমার ভারতের মুসলমানের দিকে তাকা। 425 বছর সেজদা করলো বাবরি মসজিদে। আল্লাহ রাম মন্দির ঘোষণা করেছে মুশরিকের বাচ্চারা। আল্লাহ আমাদের কলিজার ক্ষত বিক্ষত হয়ে গেছে রে আল্লাহ। ভারতের মুসলমান কান্নায় ভেঙে পড়েছে, ওদের খাওয়া নাই, ওদের কোনো হুঁশ নাই। আল্লাহ তাআলা তোমার ঘর ভাঙতে যেইভাবে আব্রাহাকে আবাবিল পাঠিয়ে দিয়েছিলা, আবার রাম মন্দির করার সঙ্গে সঙ্গে আবাবিল পাঠায়া দিও। তোমার ঘর রক্ষার জন্য আমাদের জিহাদে আমাদেরকে শামিল করে দিও। আল্লাহ জ্বর নিয়ে মরতে চাই না, প্যারালাইসিসে মরতে চাই না, হার্ট অ্যাটাক করে মরতে চাই না, মরা যখন লাগবে শাহাদাতের মউত নসিব করে দিও। হায় আল্লাহ তাআলা, শাহাদাতের মউত আমাদের জীবনের স্বাদ, সারা জীবনের স্বপ্ন। তোমার বড় বড় আলেমেরা স্বপ্ন দেখত। একজন খুব বড় আলেমের কথা আমার খুব বেশি মনে পড়ে রে। তিনি বলেছিল, আল্লাহ আমার যেন হার্ট অ্যাটাক দিয়া মরণ না হয়, আমার যেন প্যারালাইসিস দিয়া না মরণ হয়, আল্লাহ ওই আলেমকে তুমি মঞ্জুর করো। তামাম পৃথিবীর জেলখানার দিকে তাকাও আল্লাহ, মিশরের জেলখানায় যতগুলি নেতা আছে আল্লাহ, ইরাকের জেলখানায়, মায়ানমারের জেলখানায়, ভারতের জেলখানায় যত আলিম বন্দি, সব আলিমকে ইউসুফ নবীর মতো বানায়া দাও। হায় আল্লাহ, তাআলা এই মাহফিলকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ হাজার হাজার শ্রমিকেরা তোমার দরবারে উঠেছে। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা হাতে কাজ করে খায় তারা তোমার বন্ধু। আল্লাহ কোথায় বাড়ি ঘর ফালায়া দিয়া মাসের পরে মাস ছোট্ট একটি ঘরের ভেতরে রাত কাটায়, দিন কাটায়। হায় আল্লাহ, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য জীবনকে বিসর্জন দিতেছে। হায় আল্লাহ, অনেক প্রবাসী দোয়া চেয়েছে, আল্লাহ প্রবাসী ভাইদের প্রতি রহমত নাজিল করে দিও। আল্লাহ মালিক শ্রমিককে ভাই ভাই বানায়া দিও। হায় আল্লাহ তাআলা, আগামীর বাংলাদেশ খানা তোমার কোরআনের বাংলাদেশ বানায়া দিও। আগামীর পার্লামেন্টকে আল্লাহ তোমার কোরআনের পার্লামেন্ট বানায়া দিও। আল্লাহ ভোলাতে ওই 14 জন নবীর মিছিলে গিয়ে যতগুলি ভাই শাহাদত বরণ করলো, ওদের মা বাপকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিও। ওদের মার এখনো হুঁশ হয় নাই, মা ফিরে বলে আমার আব্দুর রহিম কোথায়? মাথায় গুলি লেগে ওপারে দিয়ে বের হয়ে গেছে রে আল্লাহ। গোটা ভোলাতে এখনো কান্নার রোল চলতেছে। আল্লাহ নবীর জন্য যেন আর কোনোদিন গুলি না চালানো হয়। হায় আল্লাহ তাআলা, তোমার বান্দারা বান্দিরা মনে মনে কে কি চাইলো জানি না, মনের আশা পূরণ করে দিও। অসংখ্য মায়েরা হাত তুলেছে আল্লাহ, যে মায়েদের বছরের পর বছর সন্তান হয় না, আল্লাহ ওই মায়েদেরকে তুমি সন্তান দিয়া দিও। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করো আল্লাহ। এই মাহফিল যেন প্রতি বছর হতে পারে, তুমি সেই তৌফিক দান করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।